ছিলাম রাবানে শুধুমাত্র একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে আমরা যেইভাবে হোক at any cost by hook or crook আমরা কিন্তু আনারস খাবোই। অ্যান্ড সৌভাগ্যের বিষয় হচ্ছে আমরা কিন্তু এখন বর্তমানে আনারস বাগানে আছি অ্যান্ড আনারস নিজের হাতে তুলে ধরে খাওয়ার জন্য আসছি। কিন্তু মজার কথা হচ্ছে এই সিজনে কিন্তু আনারস ভাই একদম নাই বললেই চলে। বাজারে যে আনারসগুলো আছে ওইগুলো কিন্তু রাবানের আনারস না, অনেক অসাধু ব্যবসায়ী কিন্তু আপনাদের রাবানের আনারস বলে কিন্তু বিক্রি করার চেষ্টা করবে। বাট আপনারা এটা জানে রাখেন, এটা কিন্তু রাবানের আনারসের সিজন নয়। অ্যান্ড আমরা এখন ডিরেক্টলি লাইভে আছি অ্যান্ড আমরা কিন্তু এখন আনারস বাগানে আছি। অ্যান্ড আনারস বাগানে এসে কিন্তু আমরা একটা কচিও মানে কোনো কিছুই দেখতে পারতেছি না, আনারসের কিছুই নাই। অ্যান্ড মজার কথা হচ্ছে ভাগিনা, আমার ভাগিনা এরকম টাইমে আসছে, একটা টান দিলে এর অবস্থা টাইট, কারণ এইগুলা দিয়া ভাগিনার একটা খোঁচা মারলে একটা ইঞ্জেকশনের মতো খোঁচা লাগবে।
আমার পা
হ্যাঁ, আনারস বাগানে
বলো কি বলো?
আনারস বাগান নাকি প্রচুর সাপ থাকে, এই কারণে কিন্তু ভাগিনা অনেকটা ভয় পাচ্ছে। বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর একটা আবহাওয়া, কাঁঠাল নাই কাঁঠাল গাছ আছে, আনারস নাই আনারস গাছ আছে। মজার কথা হচ্ছে যদিও কিছু পাই নাই, কিন্তু আমরা এরকম একটা জায়গায় আসতে পাইয়া সিরিয়াসলি আপনারা খুব মিস করবেন। আপনারা যদি এখানে আসতে পারতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে আবহাওয়াটা কিরকম এবং আনারস গাছগুলার খোঁচা খাইলে কিরকম লাগে।